দুবাই। দুবাই কেন এটি বিশ্বের অন্যতম সেরা স্থান? দুবাই সংযুক্ত আরব আমিরাতের অন্যতম প্রধান শহর। আধুনিকতা, বিলাসিতা এবং অর্থনৈতিক শক্তির এক অসাধারণ উদাহরণ। যদিও এটি একটি শহর, অনেকে একে আবার স্বাধীন দেশ ভেবে নেয়, কারণ এর বৈশ্বিক প্রভাব বিশাল। দুবাই কেন সেরা তার কিছু কারণ আজকে আমরা উল্লেখ করব। এক নম্বরে রয়েছে অর্থনৈতিক ও শক্তি বাণিজ্য কেন্দ্র। দুবাই একসময় ছিল ছোট্ট একটি মাছ ধরা গ্রাম, কিন্তু এখন এটি বিশ্বের অন্যতম ব্যস্ততম বাণিজ্যিক ও অর্থনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে ট্যাক্স ফ্রি ব্যবসার সুযোগ রয়েছে, বিশ্বের অন্যতম ব্যস্ত বিমানবন্দর রয়েছে এবং আধুনিক বন্দর রয়েছে, যা বৈশ্বিক বাণিজ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 2, অতুলনীয় স্থাপিত ও অবকাঠামো। বিশ্বের সবচেয়ে উঁচু ভবন burj khalifa, বিলাসবহুল বুর্জ আল আরব হোটেল রয়েছে, কৃত্রিম দ্বীপ পাম জুমাইরা, এসব দুবাইকে অনেক সুন্দর করে রেখেছে এই দুবাই শহরকে। নাম্বার 3, পর্যটন ও বিলাসবহুল জীবনযাপন। দুবাই পর্যটকদের জন্য স্বর্গতুল্য। বিশ্বমানের শপিং মল, মরুভূমি সাফারি, অত্যাধুনিক রিসোর্ট এবং ফর্মুলা ওয়ান রেসিং ট্র্যাকের মতো আকর্ষণ রয়েছে এই দুবাই শহরটি। নাম্বার 4, নিরাপত্তা ও জীবনযাত্রার মান। বিশ্বের অন্যতম নিরাপদ শহর হিসেবে দুবাই পরিচিত। এখানকার আইন শৃঙ্খলা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং আধুনিক সুযোগ সুবিধা নাগরিকদের জন্য উচ্চমানের জীবনযাত্রায় নিশ্চিত করেছেন এই দুবাই শহরটি। নাম্বার 5, বৈচিত্র্যময় সংস্কৃতি ও আন্তর্জাতিক পরিবেশ। বিশ্বের 200টিরও বেশি দেশের মানুষ এখানে বসবাস কাজ করে যাচ্ছে। বিভিন্ন সংস্কৃতির সংমিশ্রণে দুবাই এক বৈচিত্র্যময় পরিবেশ তৈরি করেছে এই দুবাই শহরে। সব কথা শেষ কথা হচ্ছে অর্থনীতি, প্রযুক্তি, নিরাপত্তা, পর্যটন এবং উন্নত জীবনযাত্রার মানের কারণে দুবাই নিঃসন্দেহে বিশ্বের অন্যতম সেরা স্থান হিসেবে একটি শহর। এটি শুধু ভবিষ্যতের শহর নয়, এটি আধুনিকতার এক জীবন্ত প্রতীক। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না।